সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নবীন চিত্রনায়ক আদর আজম ও যোজন মাহমুদের মারামারির একটি ভিডিও। তাতে দেখা যায়, এ দুজন ছাড়া ক্যামেরার সামনে বসে আছেন চিত্রনায়িকা শবনম বুবলী ও পরিচালক শওকত নাসির। ভিডিওতে দেখা গেছে, সহশিল্পী যোজন মাহমুদ চিত্রনায়ক আদরের গেটআপ ও আচরণের সমালোচনা করছেন। বলেন, পাঁচ মিনিট আগেও আদর বের হয়ে গেছে, নিচে নেমেছে, সে তো দায়িত্বশীল না, ক্যারেক্টারের ভেতরেও নেই, দেখেন তার চেহারা। এমন সময় পরিচালক সৈকত নাসির বলেন, আমাদের ক্যামেরা বন্ধ করা উচিত। ঠিক তখনই আদর উঠে এসে যোজন মাহমুদকে কয়েকবার চড় মারেন, এমনকি তাকে ক্যামেরার সামনে টেনে এনে লাথি মারেন। এর মধ্যে অবশ্য সমালোচনা শুরু হয়েছে, সিনেমার প্রচারণার জন্য এমন কাজ করেছেন তারা। আগামী সতেরোই জুন মুক্তি পেতে যাচ্ছে সৈকত নাসির পরিচালিত আদর বুবলী জুটির প্রথম ছুটি তালাশ। এখন চলছে সিনেমাটির শেষ মুহূর্তের প্রচারণা। অভিযোগ উঠেছে, নিজেদের সিনেমার দিকে দৃষ্টি ফেরাতেই সাজানো এই মারামারি করেছেন নায়ক আদর আজাদ, যেখানে বুবলিও সামিল হয়েছেন, তবে তিনি আদরকে থামানোর চেষ্টা করেন। এদিকে সিনেমার প্রচারণার জন্য এমন মারামারি শিষ্টাচার বহির্ভূত বলে মন্তব্য করেছেন অনেক চলচ্চিত্র সমালোচক। ফেসবুকেও চলছে নানা সমালোচনা।